তো আজকে আমরা বাগানের সব মরিচ তুলে ফেলবো, তাই আমি আর আমার লিটল প্রিন্সেস চলে এসেছি বাগানে।
হচ্ছে আমার প্রিটি লিটল প্রিন্সেস, সে এই স্কার্টটা এত পরিমাণে পছন্দ করে, এটাকে আমি হাজারবার ফেলে দেই, সে কোথার থেকে খুঁজে খুঁজে আনে, I don't know. সব ড্রেসের পরিবর্তে শুধু তার এইটাই পরতে হবে। তো সে আজকে আমার সাথে ভেজিটেবল পিক করতে আসছে। কামান। তো আমাদের মরিচ গাছ মানে আজকে আমরা একদম ফাইনালি সব তুলে ফেলবো, because ঠান্ডা এসে গেছে, তো সেজন্য চলে আসলাম। তো শুরু করি। আর এটা হচ্ছে, এই টমেটোগুলো একটু দাগ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো আমি এগুলোকে খাবো না, যার কারণে এগুলো সার হিসাবে এই মরিচটাও নষ্ট হয়ে গেছে, ফেলে দিছি। এখানেই থাক, এভাবে ফেলে দিছি, সেগুলো থেকে আবার টমেটোর গাছ হয়েছে। যাই হোক, বিসমিল্লাহ। এই যে শুরু করো বেবি, শুরু করো।
তো আমার বাগানে টোটাল 3টা নাগামরিচের গাছ ছিল। আমি দুটো গাছ থেকে প্রচুর পরিমাণে পুরা সিজন বসেই খেয়েছি। এই সিজনে আমার কাঁচামরিচ লাগেনি, এগুলো দিয়েই চলে গেছে। আর এই একটা গাছ ছিল যেটা থেকে আমি খুব কম পরিমাণে মরিচ সবসময় পেরেছি। এটা আমার দেখতে ভালো লেগেছিল, তাই আমি সবগুলো মরিচ এখানে রেখে দিয়েছি। আর এখান থেকে গত কিছুদিন মনে হয় 20টার মতো গিফট করেছি। তো চিন্তা করলাম পাতাগুলো লাল হয়ে গেছে আর মরিচগুলো অনেক দিন হয় পেকে গেছে, সময়ও পাচ্ছিলাম না, আজকে সব মরিচগুলো তুলে নেই। এটা কিছুটা দিয়ে আমি সস তৈরি করব, আর বাকি কিছু আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিব উইন্টারে খাওয়ার জন্য, কারণ এত মরিচ দিয়ে আমি কি করব। আর এই নাগামরিচের সসটা না খুব মজা হয়, এটা খুব মিষ্টি করে, মানে একটু মিষ্টি একটু ঝাল এভাবে তৈরি করি, তারপর আমাদের মলে নিয়ে রেখে দেই। মলে যখন আমরা লাঞ্চ করি তখন আমাদের খাবারের সাথে যখন এই হট সসটা অ্যাড করি খুবই মজা লাগে। আমাদের মলের যে কোনো খাবারে এটা দিলেই মানে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো কি পরিমাণ হয়েছে আমি একটু ফ্লোরে ঢেলে দিলাম, আর ইরামকে নিয়ে মজা করতেছিলাম। ইরাম আমার সাথে পুরো সময়টাই হেল্প করছে, সব মরিচগুলো পিক করছে, এখন আবার তুলে নিচ্ছে। তো তারপরে ওকে খুব ভালোভাবে হাত ওয়াশ করতে হবে, না হলে তো ওর নাকে মুখে লাগলে চোখ টোক জ্বলতে থাকবে। তো এগুলো খুব একটা ঝাল না, মোটামুটি, বাট দেখতে খুবই কালারফুল, তাই না? বাস্কেটটা একদম খুবই কিউট লাগতেছিল।